আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শায়েখ, আমি দুবাই শারজা থেকে বলছিলাম।
মাশাআল্লাহ, বলেন।
শায়েখ, আমার প্রশ্ন হলো, আমাদের বাংলাদেশে বর্তমানে বৃষ্টির জন্য ব্যাঙে ব্যাঙের সাথে বিয়ে দিছে 10 লক্ষ টাকা কাবিনে, এ বিষয়ে যদি একটু নসিহতমূলক আমাদেরকে।
কি কি করেছে? কি করেছে?
ব্যাঙের সাথে ব্যাঙের বিয়ে দিয়েছে 10 লক্ষ টাকা কাবিনে, ঠাকুরগাঁয়ের,
আউযুবিল্লাহ। কোন কোন মূর্খ দিয়েছে?
বাংলাদেশের ঠাকুরগাঁ গ্রামের, ঠাকুরগাঁ জেলার মধ্যে বৃষ্টির জন্য।
কোন মুসলমান? কোন মুসলমান দিয়েছে না বিধর্মী?
জি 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 জি, মুসলমান।
আউযুবিল্লাহ, আউযু, মুসলমান না। ও ব্যাঙের যে বিয়ে দিয়েছে সে ব্যাঙ হবে, সে মুসলমান আর মানুষই হবে না, মানুষই না। কথা বোঝা গেছে? ব্যাঙের সাথে ব্যাঙের বিয়ে কারা দিবে? ব্যাঙেরা দিবে, হ্যাঁ, অথবা হনুমান দিবে, হ্যাঁ, সাপ বিচ্ছু দিবে, মানুষ দিতে পারে না। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, তারা চতুষ্পদ জন্তু, বরং তার চাইতে বেশি অধম। জি, আল্লাহ হেদায়েত করুক মুসলমানদেরকে, মুসলমানদের দুর্দশা এই জন্য। জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, যারা মসজিদে হারামে কর্মরত আছে হেরা যদি উমরা করে তাহলে এহরাম কিভাবে বাঁধবো, মানে কোন জায়গা থেকে বাঁধবো?
জি বলেন। মসজিদ হারামে কি করে?
কর্মরত আছে যারা, ধরেন যে মসজিদের ভিতরে যারা পরিষ্কার করে বা আশেপাশে যারা মানে কর্মরত আছে।
ও আচ্ছা, হ্যাঁ, মক্কাবাসী দুই রকম, স্থায়ী হোক নাগরিক অথবা অস্থায়ী হোক, যেমন প্রবাসী, যারা ওখানে কাজকর্ম করছে তারা প্রবাসী। তো মক্কায় যারা অবস্থান করে তারা যদি হারামের ভিতরে, মানে হুদুদে হারাম, হারামের একটা সীমানা আছে বিভিন্ন দিকে, কোনো দিকে কাছে, কোনো জায়গায় একদিকে দূরে, এইভাবে চারিদিকে একটা কিন্তু বর্ডার আছে। তো এতে যেটা নিয়ারেস্ট বর্ডার হারামের সেখানে চলে যাবে। আর সবচেয়ে নিয়ারেস্ট বর্ডার হচ্ছে মসজিদে তানঈম, মসজিদ আয়েশা। এই জন্য উমরা করার জন্য নিজের রুম থেকে অথবা মসজিদ হারাম থেকে এহরাম বাঁধা চলবে না, মসজিদে তানঈম যেতে হবে মক্কাবাসীর জন্য। সে স্থায়ী বাসিন্দা সৌদি নাগরিক হোক অথবা অস্থায়ী বাসিন্দা এখানকার প্রবাসীরা হোক, যারাই ওখানে আছে মুকিম। জি, বাকি কথা হলো যারা বাইরে থেকে বহিরাগত উমরা আসছেন, আফাকি ওদেরকে বলা হয় ফিকহের ভাষায়, বহিরাগত যারা উমরাকারী তারা মিকাত ক্রস যখন করছেন তখনই ইহরাম করে ঢুকবেন। তারপরে দ্বিতীয়বার যদি উমরা করতে চান তো মসজিদ আয়েশা থেকে করতে পারবেন না, বরং তায়েফের মিকাতে চলে যাবেন অথবা মদিনার মিকাতে চলে যাবেন, যে কোনো একটা মিকাতে, আর সেখান থেকে ইহরাম বেঁধে আসলে দ্বিতীয় তৃতীয় করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু মসজিদ আয়েশাকে বারবার উমরা করা এটি সহি নয়, এটি সুন্নতের খেলাফ কাজ।